বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় আমার খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন হ্যাচারির তথ্য কালেক্ট করে সকল বাচ্চার সঠিক রেটটা আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি আমরা প্রতিনিয়তই। তাই প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে যেনারা দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন আপনারা কে কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের জেলাতে রেডি মুরগির পাইকারি বাজার কত তা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। আর আপনারা যারা ভালো মানের উন্নত মানের এই গ্রেটে বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সকল জাতের উন্নত মানের এ গ্রেটে মুরগির বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নতমানের ভালো বাচ্চা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ পোলট্রির কাছে যে সকল মুরগির বাচ্চা পাবেন, যেমন সোনালি, সোনালি হাইব্রিড, কালার বার্ড, টাইগার, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্ট্রালক, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চার পাইকারি রেট নিতে পারবেন। আর আজকে কিন্তু বাচ্চার রেট কিছুটা বেড়েছে, আর এখন বাচ্চার রেট আরও বাড়ার সম্ভাবনা আছে বলি সময় নষ্ট না করে যত দ্রুত পারেন বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। বাচ্চা প্রতি ১ থেকে ২ টাকা পর্যন্ত বেড়েছে, তাই এক্ষুনি আপনার ঘরে বাচ্চা তুলুন। তাই আমি আপনাদের বলছি সময় নষ্ট না করে বাচ্চা ঘরে তুলুন। তো চলুন এখন সরাসরি আজকের সকল জাতের মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিই। মাশাআল্লাহ পোল্ট্রি অ্যান্ড বগুড়া হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আজ ২/১২/২০২৫ রোজ মঙ্গলবার। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে সোনালী মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে মাত্র ১৯ থেকে ২০ টাকা পিস এবং সোনালী ক্লাসিক বাচ্চার দাম রয়েছে ২০ থেকে ২১ টাকা পিস। আজকে সোনালী হাইব্রিড বাচ্চার দাম ২৫ থেকে ২৬ টাকা পিস। সোনালী সুপার হাইব্রিড ২৮ থেকে ৩০ টাকা পিস। টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে ৩৬ থেকে ৩৭ টাকা পিস, অরিজিনাল মাল্টি কালারটা, এবং টাইগার সেচো ৩৩ থেকে ৩৫ টাকা পিস। টাইগার ভ্যাকসিন কমপ্লিট ২০-২২ দিনের ১৩০ টাকা পিস। কালারবার্ড মুরগির বাচ্চার এ গ্রেড ৩৪ থেকে ৩৫ টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি ১৯ থেকে ২০ টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি অনেকে ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, গ্যারেন্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেওয়া যাবে। রেট ২৫ থেকে ২৬ টাকা পিস রেট পড়বে। সাদা ফাউমি ২০ থেকে ২১ টাকা পিস।
আরও পাবেন ব্ল্যাক অস্ট্রালক মুরগির বাচ্চা মাত্র 34 থেকে 35 টাকা পিস। আজকে মিশরীয় ফাউমি এক মাসেরগুলা 125 টাকা পিস। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। ফাউমি 20 দিনেরগুলো 95 টাকা পিস। অরিজিনাল দেশি মুরগি বাচ্চা 48-50 টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার ও লেয়ার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, সকল বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা এ গ্রেড কেনাবেচা হচ্ছে 35 থেকে 36 টাকা পিস, বি গ্রেড 28 থেকে 30 টাকা পিস। কাজী কোম্পানির লেয়ার 48 থেকে 50 টাকা পিস। আমান কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা 34 থেকে 35 টাকা পিস। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 33 থেকে 35 টাকা পিস। এ গ্রেডটা লেয়ার 44 থেকে 45 টাকা পিস। ব্রয়লার প্রভিটা 34 থেকে 35 টাকা পিস। নারিশ ব্রয়লার 35 থেকে 36 টাকা পিস। লেয়ার 49-50 টাকা। নাহার ব্রয়লার 46 থেকে 47 টাকা পিস। লেয়ার 49 থেকে 51 টাকা। বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চা 28-30 টাকার ভিতরে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এই গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তো আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন। সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।